প্রকাশ করছি। আমরা কিন্তু একটা টাকা পয়সা খরচ করিনি, শুধুমাত্র নিজেদের প্রয়োজনে নিজেদের সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা ফেসবুকে যে কর্মসূচিগুলো চালিয়েছি সেখান থেকেই কিন্তু এত মানুষ আমাদের সঙ্গে একত্রিত প্রকাশ করছে। কিন্তু তারপরেও স্বার্থান্বেষী মহলের চোখ অন্ধ থেকে যাচ্ছে, শুধুমাত্র পয়সার কারণে তাদের চোখে অন্ধত্বের ছানি পড়েছে। এখানকার মানুষ, গোবিন্দগঞ্জের স্বার্থান্বেষী মহল মানুষ প্রতিনিয়ত বিক্রি হচ্ছে গুটি কয়েক পয়সা যারা ছড়াচ্ছে তাদের কাছে। কিন্তু আমরা কোনো অবস্থাতেই এটা চাচ্ছি না। আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা যে আজকে এত সাংবাদিক ভাইয়েরা আছেন, দুদিন আগে যখন সাঁতাররা প্রোগ্রাম করলো সেখানে প্রথম আলোর পেইড একজন সাংবাদিক এসে নিজের মতো করে মন গড়া রিপোর্ট করেছে। কই তখন তো আপনাদের কোনো ক্যামেরা ওপেন হয়নি, তখন তো আপনারা কোনো কথা বলেননি, আর এখন এসেছে ঝড় ভিডিও কভার নিতে। দেখুন, আপনাদেরকে আমরা স্ট্রংলি বলে যাচ্ছি তাই গোবিন্দগঞ্জের মানুষের নিয়ে ভাগ্য ছিনিমিনি নিয়ে কোনো অবস্থাতেই করা যাবে না। ইনকিলাব জিন্দাবাদ, দেখা হবে আবারও।
স্কাউটের স্কাউটের ছেলেপেলে যারা আছে, এই যে সামনের এই হট্টগোল, যারা ব্যানারের ব্যানার ছাড়া বাইরের যে লোকজনগুলো আছে তারা তাদেরকে একটু সরায় দেন। এখন আপনাদের মাঝে নাগরিক পার্টির সংগঠক আমাদের সম্রাট ভাই দুই সর্বোচ্চ দুই মিনিটের বক্তব্য রাখবেন।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের আমি আমি সম্রাট শেখ, কেন্দ্রীয় সংগঠক শ্রমিক উইং এনসিপি এবং রংপুর বিভাগীয় সাব কমিটির প্রধান। আমি এখানে আমার গোবিন্দগঞ্জ উপজেলা, আমি গোবিন্দগঞ্জ উপজেলাবাসীর জন্য দাঁড়িয়েছি। আমি এই এলাকার সন্তান হিসেবে দাঁড়িয়েছি। আমি কোনো পার্টির পক্ষ থেকে এখানে দাঁড়াইনি। আমি চাই আমাদের উপজেলায় দুই লক্ষ মানুষের যে কর্মসংস্থান হবে, যে শিল্প অঞ্চল হবে, এগুলোর মাধ্যমে আমাদের বেকার এবং কর্মহীন মানুষ।